কি হচ্ছে এফডিসিতে? চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, শাকিব খানের উপর হামলা, পুনরায় ভোট গণনা, আদালতের নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞার মধ্যে সব শপথ, সমসাময়িক এইসব ইস্যু নিয়ে বলেছেন চলচ্চিত্রকার আমজাদ হোসেন। শাকিব খানের উপর নাকি নির্বাচনের রাতে হামলা হয়েছে। আমি ঘটনাস্থলে ছিলাম না, থাকারও কথা না, যেহেতু এটা পরিচালক সমিতির নির্বাচন নয়। তাছাড়া আমি শিল্পী সমিতির সদস্যও নই। দীর্ঘ পাঁচ বছর ধরে চলচ্চিত্রে আছি, অনেক চড়াই উতরাই দেখেছি। সেই অভিজ্ঞতা থেকে বলবো, ইন্ডাস্ট্রির আগের জায়গায় নেই, থাকলে তো এ ধরনের ঘটনা ঘটতো না। আগে রাজ্জাক, ফারুক, সোহেল রানা, শাবানা, কবরী সহ আরও অনেক নামি দামি শিল্পী ছিলেন, তাদের মধ্যে প্রতিযোগিতাও ছিল, কিন্তু এমন ঘটনা কখনোই ঘটেনি। আবার নির্বাচন ইস্যু করে তিনি বলেন, তিনটা প্যানেল নির্বাচন করেছে, মিশা সওদাগর, জায়েদ খান, ওমর সানি, অমিত হাসান ও ড্যানি সেটাক, ইলিয়াস কুবরা। এরা সবাই আমাদের কাছে সন্তান তুল্য। আমার প্রশ্ন অন্য জায়গায়, নির্বাচনের ভোটার ছয়শো চব্বিশ জন, এর মধ্যে পড়েছে নাকি পাঁচশো আটান্ন। এত শিল্পী কি আদৌ ইন্ডাস্ট্রিতে আছে? এখন কি এখন কিংবা স্বর্ণযুগ কোনো যুগেই ছিল না। শুধু শুধু সদস্য বাড়িয়ে লাভ কি? ভোটের পর শুনলাম ওমর সানি নাকি কারচুপির অভিযোগ এনেছে, এটা কেন হবে? এমন কথাই বা উঠবে কেন? প্রযোজক সমিতির নির্বাচন হয় না প্রায় এক যুগ থেকে শুরু করে ইন্ডাস্ট্রির সব কিছুতেই সমস্যা, এটা কেন? আর নির্বাচন করেই বা কী লাভ? এত কিছুর পরেও যদি শাকিব খানের মতো একজন তারকার উপর হামলা হলো, এটা নিয়ে আজ পর্যন্ত কোনো প্রতিকার হলো না, তাহলে শিল্পী সমিতিতে এরা থেকে কি করবে? আর পরিচালক সমিতি তো সবসময় দেখি শাকিব খানের উপর সাথে লেগে আছে। সত্যিকার অর্থে শাকিব খান হচ্ছে আমাদেরই সন্তান, সে আমাদের গর্ব, bangladesh এর সুপারস্টার। সে চাচ্ছে bangladesh কে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আমরা সবাই তার পাশে থেকে তাকে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্ত। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।